চলো, আজকে অনেকদিন পর ছেলে প্যাগনা শুরু করেছে, হচ্ছে পুকুরি খাবে। এমনিতে ওরা এরকম প্যাগনা ট্যাগনা করে না, ঠিক আছে, খুব কম। এই লাইটটা দে তো, এই গলির লাইটটা দে। খুব কম আমার ছোট ছেলে এরকম প্যাগনা করে যে না আমাকে খাওয়াতেই হবে, কখনো করেই না। দেখেছিস নিচের দিকে ওই ভেতরের লাইট ব্লক কর। আর কারণ হচ্ছে ওর দাদা আজকে গেছে হচ্ছে বান্ধবীর বাড়িতে প্রজেক্ট করতে, আর ও শুরু করেছে, দাদা বেরিয়েছে, দাদাকে ছেড়েছে, ওই বড় লাইটটা করা, দাদাকে ছেড়েছে, আমাকেও কিনে দিতে হবে, আমাকেও এখন নিয়ে বেরো, সেজন্য এখন আমি নিয়ে বেরোচ্ছি। কি করতে? চল চলো আগে রাস্তায় বেরোই। বাবা দেখ বাজারপাতি আনে নাই, গুচ্ছের খানেক লঙ্কা নিয়েছে, গাড়িতে ঝুলিয়ে রেখেছে। এই লঙ্কা এখন দুদিন ধরে গাড়িতে ঘুরবে। চলে আয়, চলে আয়, চলে আয়। চল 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 চল, তুই তোর পুকুরির কাছে চল। চলে এসে বাবু বাবুর পুকুরির কাছে। এক টাকার পুকুরি দিয়ে দাও তো, একশো পুকুরি দাও, একশো একশো। কাকুও বলছে এক টাকার, একশো পুকুরি দাও।
আজকে যে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, সেই ভিডিওটা সেই দিনে যেই দিনকে আমরা জানতামও না আমাদের হঠাৎ করে এরকম একটা সমস্যা হবে বা হঠাৎ করে এই বিষয়টা ঘটবে। তাই এখন হচ্ছে বিকেলবেলা, ছোটো ছেলেটা অনেক দিন ধরে বলছে একটু পুকুরি খাবো পুকুরি খাবো, ওকে নিয়ে এসেছি বাস স্ট্যান্ডে পুকুরি খেতে। তোমরা এর আগে আমাকে কোনোদিন পুকুরি কিনতে দেখেছো বলে আমার মনে হয় না, কারণ আমার হয়তো বিগত দু বছর আড়াই বছর এই পুকুরি কিনি না। হঠাৎ করে জানি না কেন ছোটো ছেলেটা এরকম খাওয়ার জন্য বায়না করছে, সেই জন্যই ওকে নিয়ে চলে এসেছি পুকুরি কিনতে। ও কিন্তু এমনি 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 সেমনি ও বলে না, কি জানি ওরা হঠাৎ করে অত খেতে ইচ্ছে করছিলো কি না। এবার তোমাকে বল তোমাদেরকে বলি যে আমি কেন জানি না, কারণ হচ্ছে জানি না কারণ বড় ছেলে আমার বাড়িতে নেই, বড় ছেলে গেছে প্রজেক্ট করার জন্য বন্ধুর বাড়িতে, আর ওখানেই আজকে দুপুরে ও খাওয়া দাওয়া করেছে এবং বিকালে টিফিনও করে আসবে। তা যাই হোক, পুকুরি কিনে আমি বাড়িতে এসে আর ছেলেকে বলেছি তুই ওপরে নিয়ে যা, আমি চা করে নিয়ে উঠছি। কারণ ওই যে যাওয়ার সময় দেখালাম বর জাস্ট ঢুকেছে, ও জামা কাপড় ছেড়ে ছেড়ে বসে রয়েছে, ওকেও একটু চা দেবো, আমরাও একটু চা করবো। কিন্তু আমি যতক্ষণ এখানে চা করছি ততক্ষণ ওপরে কিন্তু পুকুরি শেষ হয়ে গিয়েছিলো। তা যাই হোক, সেই সব কথাবার্তা এখানে বড় ছেলে এসে আমার সামনে এসেছে যখন, তখন আমি ওকে জিজ্ঞেস করছি তুই কী খেয়ে এসেছিস সেটা বল। ও আমাকে বললো দুপুরবেলা ডিম ভাত মাছ এইসব খেয়েছি। এরপর এখনও অবধি ও বলেনি ওর কী সমস্যা হচ্ছে বা কী হচ্ছে। ওর কিন্তু আমার সাথে কথা বলছে ঠিক কথা, কিন্তু পেটে ব্যথা শুরু হয়ে গেছে, কিন্তু ও কিন্তু সেসব কিছু বলছে না। আমি তোকে ওকে বলছি কিরে সমোসা একখানা খাবি? এখানে বর যেহেতু ও সমোসা খেতে পছন্দ করে না, সেই জন্য বড় ওর জন্য সমোসা আনেনি, আমাদের তিনজনের জন্য তিনটে সমোসা এনেছে আর একটা খাস্তা এনেছে। ও না বাড়িতে এরকম তেলে ভাজা টেলে ভাজা একদমই খায় না, ও ভীষণ কন্ট্রোল কন্ট্রোলে চলে। কারণ তিন বছর আগেই আমরা জানতাম ওর গল ব্লাডারে স্টোন আছে, আর তখন ও খুব মোটা ছিল, একদম যাকে বলে গুবলু গাবলা ছিল। ও কিন্তু নিজে কন্ট্রোল করে ডায়েট করে ও কিন্তু এই ফিগারটা করেছে, একদম রোগা হয়েছে। কারণ হচ্ছে ওকে ডাক্তার একদম ডায়েটে রাখতে বলেছিল সেই হিসাবেই।
তা যাই হোক, ওপরে গিয়ে যখন পুকুরির প্যাকেটটা ছোটো ছেলের থেকে নিলাম, তখন ছোটো ছেলে বললো, মা সবাই খেয়েছে, নয় এটা তোমার ভাগের। আর ভাগটা যখন দেখলাম তখন অবাক হয়ে গেলাম। আমি কী রে দুটো? তখন বললো, মা বেশি দেয়নি গো, একটুখানি দিয়েছিল, আমি একটু খেয়েছি, বাবা একটু খেয়েছে, বা দাদা একটু খেয়েছে, আর এই দুটো তোমার রয়েছে। তা সত্যি কথা একশো পুকুরি আর কটা হয়, হাতে গোনাগুনি গুনে দেখবে কোনো সময়। তা দুটো দিয়েছে যে এটাই আমার ভাগ্য ভালো। তা এখানে বড় ছেলেকে আমি বলছিলাম যে কী রে একটা সিঙ্গারা এনে, তখন বলছে না খাবো, ভাল লাগে না আমার এখন। আমি ঠিক আছে খাবি না তো তোর জন্য খাস্তা এনেছি, তুই খাস্তা খা। তখন ও বললো হ্যাঁ খাস্তা একটু খাবো। তা যাই হোক, এখান থেকে চা বর নিয়ে নিয়েছে, আমি এখানে চা পুকুরি দিয়ে চা খাওয়া শুরু করব। আর এখানে বড় ছেলেকে জিজ্ঞেস করা হচ্ছে যে কী করলি না করলি সারাদিন বল। ও তখন এখানে বসছে ওখানে বলছে, তখনও বলছে না যে আমার পেটটা কিন্তু বেশ ভালো ব্যথা করছে। ও যদি তখনও বলে দিত তখনও না হয় কোনো একটা স্টেপ নেওয়া যেত। তা যাই হোক, এখান থেকে খাস্তা চারজনে চার কামড় নিয়েছে, তিনজনে তিন কামড় নিয়েছে, আর এই এক কামড় আমার, মানে হচ্ছে ওই যে একটা এনেছিলাম সেই জন্য চারজনেই ভাগ করে খেয়েছি। আর ওখান থেকে সিঙ্গারা ওর বাবা অর্ধেক খেয়েছে, ও বড় ছেলে অর্ধেক খেয়েছে, আর ছোটো ছেলে একটা নিচে আমার জন্য একটা রেখেছে। তা এইসব খেয়ে আমি ছোটো ছেলেকে বলছি কী রে দাদা তো রাতে খাবে না বলছে, তবে রান্না করে লাভ কী আছে, এবেলাও কি আলু সেদ্ধ ভাত করে নেবো, ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে? কারণ ছোটো ছেলে একদম বড় ছেলে রাতে খাবে না বলেছে, আর ওর বাবাও বাইরে থেকে আজকে অফিস থেকে খেয়ে এসছে, সেটা ওর বাবাও খাবে না বলছে। সেই জন্য আমি বলছি আমাদের দুজনের জন্য কী করবো, দুগাল মুড়ি এনে কি খেয়ে নেবো চা মুড়ি সিঙ্গারা, নাকি আবার একটু ভাত আর আলু সেদ্ধ দেবো ঘি দিয়ে খেয়ে নেবো। তখনও অবধি এখনও আমরা শিওর না। ছোটো ছেলে বলছে না মা আর কিছু করবে না, আমি পরে এক গাল মুড়ি খেয়ে নেবো মিটে যাবে। আমি ঠিক আছে সেই অনুযায়ী রাজি ছিলাম, কিন্তু না ততক্ষণে বাড়ির মধ্যে বইতে শুরু করেছে ঝড়, কি না ছোটো ছেলে বড় ছেলের পেটটা ব্যথা শুরু হয়ে গেছে। কিসের ব্যথা রে কিসের ব্যথা রে, ওর বাবা দিল গ্যাসের ওষুধ, আমরা ভেবেছি হয়তো গ্যাস হয়েছে। তা ও গ্যাসের ওষুধ খেয়ে আমাদেরকে বললো যে মা দেখো একটা জিনিস এনেছি তুমি খেও। আমি কী এনেছে ফ্রিজে গিয়ে দেখি ও আইসক্রিম এনেছে, অরুণ আইসক্রিম। ওই যে কতদিন ধরে তোমাদেরকে লাইভে বলছিলাম না অরুণ আইসক্রিম অরুণ আইসক্রিম, ও দেখতে পেয়েছে আসার সময়, ও আমাদের দুজনের জন্য দুটো নিয়ে এসছে, আর ও নাকি নিজের রাস্তায় খেয়ে এসছে বন্ধুর সাথে। তা যাই হোক, আর অরিটা বেচারা এত আইসক্রিম খেতে ভালোবাসে, কিন্তু ও ওকে তো প্লেন আইসক্রিমটা দেওয়া হয়, সেই জন্য যেহেতু ওটা নিয়ে আসেনি সেই জন্য ওকে দেওয়া যাচ্ছে না সেইভাবে। তবে হ্যাঁ লাস্টের দিকে একটুখানি ওকে কাঠিতে অবশ্যই চাটতে দেবো। ও গ্যাসের ব্যথা, ও গ্যাসের ওষুধ খেয়েছে, গ্যাস না বেরোচ্ছে না, সেজন্য আমি বলছি আর একটু বেশি করে জল খা, খেয়ে বাথরুম যা, দেখ হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু না ঠিক হলো না। যতক্ষণে ও বলে দিল যে যা মা প্রচণ্ড ব্যথা হচ্ছে, ততক্ষণে আমাদের রাস্তা চারিদিকে বন্ধ, কারণ অত রাত্রে ওই সময় আমরা কোনো ডাক্তার আর পেলাম না। আর ওদেরকে যে ডাক্তার দেখায় ডক্টর অরূপ ঘোষ, সেই ডক্টর কিন্তু ভ্যাকেশানে আছে। সেই হিসাবে কী করবো আমরা ইএসআই ঘাটছি, ইএসআই ভরসা, এমার্জেন্সি। আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ আর কিছু পারি কি না পারি এক একটা ইএসআই কার্ড করার চেষ্টা করি যে বিপদ আপদে আমাদের সাথ দেবে। কিন্তু হ্যাঁ বিপদ আপদে সাথ দেবে মানে আমরা কিন্তু জীবনটাকে গিনিপিগ বানিয়ে দিইনি যে আমাদের উপর এক্সপেরিমেন্ট করবে। আমি আমার শর্ট ভিডিওতে তোমাদেরকে সব কিছুই জানিয়েছি, তোমরা যদি দেখে থাকো কীভাবে একটা হাতে আটবার আর একটা হাতে তিনবার করে একভাবে সিরিঞ্জগুলোকে ঢুকিয়ে ঢুকিয়ে চ্যানেল করার জন্য কিসের চ্যানেল বলে এটাকে, স্লাইনের চ্যানেল করার জন্য ছেলেটাকে খণ্ড খণ্ড করেছে হাত দুটোকে। তা যাই হোক, রক্তে রক্তাক্ত হয়ে গেছে, তা যাই হোক কিছু বলার নেই। আমি এই বিষয়গুলো ছোটো ভিডিওতে যথেষ্ট ডিটেলসে বলেছি তোমাদেরকে, সেই জন্য তো আমাকে এক আমার ভাই ভাই বলবো বলেছে তোমরা যদি দেখতে না জুনিয়র ডাক্তারদের কষ্ট তবে এই কথা বলতে না। ভাই তখনও আমি বলেছি যে এটা জুনিয়র ডাক্তার দুইজন মিলে করেছে, আর এখনও আমি বলছি জুনিয়র ডাক্তার দুজন মিলেই করেছে। কারণ হচ্ছে যেই জুনিয়র ডাক্তার প্রথমে ডান হাতে আট আটবার ওই ছুঁচটাকে ফুটিয়ে চ্যানেল করার চেষ্টা করলো, খুচনো কুচি কুচি শেষ করলো, সে কিন্তু চোখে একটা মোটা ঘিয়ের শিশির পেছনে যে মোটা গ্লাস থাকে সেই গ্লাসের চশমা পড়েছিল, সে নিজে কিচ্ছু দেখতে পাচ্ছিল না। আমাকে ফোনের টর্চ ধরে ধরে থাকতে হয়েছে তাকে চ্যানেল করাতে সাহায্য করার জন্য। আর পাশে যে ছিল সে সেকেন্ড টাইম সে চেষ্টা করেছে, মানে বা হাতে তিনবার ফুটিয়ে তবে একটা চ্যানেল করতে পেরেছে। আমি তখনও বলেছি জুনিয়র ডাক্তার করেছে, আমি এখনও বলছি জুনিয়র ডাক্তার করেছে, কোনো নার্স সিস্টার বা হেল্পিং মানুষ এই জিনিসটা করেনি। তা যাই হোক, ওখান থেকে এইভাবে একভাবে ছেলেটার উপর এত পরিমাণে ওরা এক্সপেরিমেন্ট করছে, সেই জন্য যখন ছেলেটাকে অ্যান্টিবায়োটিক আর ব্যথার ওষুধ চাল চড়িয়ে দিয়েছে, তারপর আমরা ছেলেকে বের করে নিয়ে চলে এসেছি, কারণ আমার পক্ষে দেখা সম্ভব হলো না। এটা আমাদের শরীরের ওপর দিয়ে হলে হয়তো আমরা মেনে নিতাম, কিন্তু ছেলের শরীরের ওপর দিয়ে আমি কোনোভাবে মানতে পারিনি। আমি ছেলেকে রাত্রিবেলা বেরিয়ে নিয়ে বের করে নিয়ে চলে এসেছি। আমরা মধ্যবিত্ত মানুষরা কী বলতো, চিকিৎসার জন্য এই সরকারি হসপিটাল আর সরকারি প্রতিষ্ঠানগুলোর ওপর ভীষণভাবে ভরসা করি। আর সরকারি হসপিটাল বা সরকারি প্রতিষ্ঠানগুলো আমাদেরকে তো আর মানুষ ভাবে না, না তা কী করব। এই কথাগুলো শুনে তোমাদের হয়তো রাগ হতে পারে, কিন্তু রাগ হলে আমার কিছু করার নেই। কেন বলো তো, আমার একটা মায়ের বুকের কষ্ট এইভাবেই বেরিয়ে আসবে। তা যাই হোক, তোমরা যারা মনে করো না যে আমরা হয়তো খাওয়া দাওয়ায় খুব বেশি খাই, এটা ওটা সেটা খাই, হ্যাঁ কন্ট্রোল করি না, সেটা তোমাদের ধারণা হতে পারে। ক্যামেরার সামনে যতটুকু আমাদের লাইফকে দেখো, তার বাইরেও কিন্তু অনেকটা লাইফ আমাদের থাকে। তোমরা যদি মেডিকেল কন্ডিশনের কথা বলো না, আজ আমি পনেরো ষোলো বছর ধরে এমন একটা মেডিকেল কন্ডিশন আমার ফ্যামিলির একজনকে নিয়ে ভুগছি না, আমি জানি মানুষকে কতটা কন্ট্রোলে রাখতে হয় আর কতটা কন্ট্রোলে চলাতে হয়, কারণ তাকে আমাকে সারা জীবন কন্ট্রোলে চলাতে হচ্ছে বা কন্ট্রোলে রাখতে হচ্ছে। সব কথা তো আর অন ক্যামেরায় বলা যায় না, কিছু ক্যামেরা কিছু কথা বুকের মাঝেই নিয়ে রাখতে হয়। সেই জন্য তো তোমরা হয়তো দেখো যে সব এইটা এই এই মাংস কষে রুটি দিয়ে খাচ্ছি বা কিছু, তোমরা দেখবে না মাংসের সাথে আমরা মাছ মাংস ডিম ঠিম নিয়ে আহামরি করে খাচ্ছি। যে কোনো একটা পদ রান্না হচ্ছে আর একটা পদ দিয়েই খাচ্ছি। কোনো সময় যদি দেখো দুটো পদ রান্না হয়ে গেছে, তবে দেখবে এটা আমাকে বলতে যে এই পদটা দিয়ে আমাদের সব খাবার হয়ে গেল, ওইটা থাক, ওইটা বিকালে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তা যাই হোক, তোমাদের বিচার তোমরা রায় দিয়েছো, আমারটা আমি বুঝ আমাকে দেখতে হবে না। তবে হ্যাঁ, বলি একটা কথা, যে মেডিকেল কন্ডিশান নিয়ে কীভাবে বাড়িতে চলতে হয় সেইটুকু নর্মাল জ্ঞান আমার আছে। হ্যাঁ, তোমরা আমার ভালোর জন্যই বলেছো, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে ছেলের জন্য একটুখানি মুড়ি ভিজিয়ে রেখেছিলাম, যেটা বরের খিদে পেয়েছে বলে বর খেয়ে নিল, তা ওর জন্য আবার মুড়ি ভেজাবো। আর এখানে ডিম সেদ্ধ করেছি, এটা খাবে হচ্ছে বড় ছেলে। আমি জানতাম না প্রথমে যে গল ব্লাডারের ডিমটা দেওয়া যাবে না, কারণ আমারও গল ব্লাডার অপারেশন হয়েছে, কিন্তু আমাকে আমার আমি ডিম ঠিম এইসব কিছু অতটা এ করিনি, আমি সব কিছুই সেদ্ধ খাবার সব কিছুই খেয়েছিলাম। তা যাই হোক, তোমরা বলার পর কিন্তু আজ অবধি আর ওকে ডিম দেওয়া হয়নি। এখানে আজকে রাতের খাবারে নিয়ে চলে এসেছিলাম রুটি, একটুখানি তড়কা, আর তার সাথে দুটো ডিম ভুজি করে নেবো, কারণ যেটুকু তড়কা হয়েছে সেইটুকু তড়কাতে সবার মানে আমাদের তিনজনের খাওয়ার হবে না। তা সেই হিসাবে পেঁয়াজ লঙ্কা কেটেছিলাম। আর বর বললো না না আমি আর একটা কিচ্ছু খাবো না, আমার মন টন ভালো না, আমি মুড়িটা খেয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। তা যাই হোক, চলো ডিমের ভুজিটা করে নিয়ে ওই তড়কার সাথে মিশিয়ে নেবো, নিলে আমার আর ছোটো ছেলের হয়ে যাবে। আর রুটি তো কিনেই নিয়ে এসেছি। আর তোমাদেরকে কি বলবো এই কন্ডিশনটার কথা। তা এবার আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা পরের দিনকে ডাক্তার দেখিয়ে এটা এটা থেকে প্রাইভেটে করিয়ে নেব। সেটা কি করব না করব তোমাদেরকে অবশ্যই সেই বিষয়টাও জানাবো।
তবে হ্যাঁ।
ছোটো আর একটা কথা বলে দিই, আমাদের আমাদের পরিবারের আর একটা ভাই আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আমি যখন বলেছিলাম তোমরা যখন লড়ছিলে তোমাদের ন্যায় বিচারের জন্য, তখন কিন্তু আমরাও পাশে ছিলাম। তখন ওই ভাইটা জিজ্ঞেস করেছে তোমরা কিভাবে পাশে ছিলে, আমাদের লড়াই আমরা একা লড়েছি। ভাই, তোমরা যদি তোমাদের আন্দোলনের পাতাগুলো একবার খুলে দেখো না, প্রত্যেকটা সাধারণ মানুষ তোমাদের গলাতে গলা মিলিয়েছিল, প্রত্যেকটা সাধারণ মানুষ তোমাদের পাশে এসে দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল। আজকে যে তুমি কমেন্টসের ওই কথাটা বললে না, তোমরা কীভাবে ছিলে, আমরাই আমাদের লড়াই লড়েছিলাম, ভুল বলছো ভাই, একবার খাতার পাতাগুলো উল্টে উল্টে দেখা দরকার আছে, ঠিক আছে? তোমার ওই কমেন্টসটা আমি পিন করে তোমাকে ওই উত্তরটা দিতে পারতাম, কিন্তু আমার কি মনে হলো বলো তো, তোমার মতন একটা ডক্টরের জন্য আমার মত আমাদের যে ভালো ভালো ডক্টররা যারা যারা আমাদের সবার সাহায্য করছে, ওই একজনের জন্য আমি সবাইকে কাঠগড়ায় দাঁড় করাতে পারি না। সেই জন্য আমাদের সাধারণ মানুষ যে তোমাদের সাথে ছিল সেই সময়, সেটা তুমি অস্বীকার করতে পারো না। কিভাবে ছিল না ছিল তুমি হয়তো জানো না, সেই সময় আন্দোলনে হয়তো তুমিই নিজে ঠিকমতো প্রেজেন্ট ছিলে না, তোমার বাকি সব সাথীরা যারা আছে তাদের সাথে একটু কথা বলে নিও। আমরা সাধারণ মানুষ যদি তোমাদের পাশে সেই সময় না যেতাম না, ওই তোমরা তো যে আজকে এত বড় বড় কথা বলছো হয়তো বলতে পারতে না। তা যাই হোক, তোমাদেরকে আমরা ভগবানের চোখে দেখি, তা বলে তোমরা এইটা করতে পারো না যে আমাদের মতন সাধারণ মানুষের জীবনটাকে গিনিপিগ বানাতে পারো না। ইএসআই একটা অনেক বড় প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের ওপর আমি দাগ লাগাচ্ছি না, তবে হ্যাঁ এই কথা বলবো যে ভুল তো কিছু হয়েছে।